1800 শতক জায়গার উপর আমার কমপ্লেক্স, 10টা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা বলবেন না? আমার দরবারে মসজিদ ছিল না। আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার, 10 জন ইঞ্জিনিয়ার মুরিদরে খবর দিলাম, আসো। আইসে পরে আমি বললাম, ও দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, সুন্দর করে একটা মসজিদের ডিজাইন করে। তারা দ্রুততার সাথে একটা ডিজাইন করে আমার কাছে লই আইছে। আইনা কই, হুজুর এই নেন মসজিদ। আমি চাইয়া দিই বিরাট বড় ডিজাইন। আমি এটা কি তার এটা? কই হুজুর মসজিদরা। আমি কত বড় এটা? হুজুর কত বড় কইতাম পারতাম না, তবে এটার ভিতরে নামাজ পড়তে পারবো 6000 লোক। কয় হাজার? আমি কই 6000 লোক মসজিদে নামাজ পড়বো, এটা বানাইতে লাগবো কত? কই 15 কোটি টাকা। কয় কোটি? আমি কই বেড়া, আমার কি তোরা ডর দেখাইতে আসো? আমি গরিব মানুষ, আমি 15 কোটি টাকা কই পাই? হুজুর নিয়ত করে নাই মালা। চিন্তা করলাম মসজিদ আল্লাহর ঘর, নিয়ত করলাম আল্লাহ আমি মোশতাক ফয়েজী সারা বছর মাহফিল করি, এক বছরে দেশে বিদেশে মাহফিল করে যত টাকা হাদিয়া পাবো, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো। আমি এক বছর লাগাইয়া হুজুর একখানো টেহা জমাইছি, এক বছর পরে গন্যা দেখি 25 লাখ। কয় লাখ? কথা বলে কয় লাখ? 25 লাখ টাকা দিয়া আমি আমার মসজিদের কাজ শুরু করেছি। 1 তারিখে জুন মাসের একতলার ছাদ হয়েছে। ছাদের দিন আমার ইঞ্জিনিয়ারে ডাক দিয়ে নিয়ে কানে কানে কয়, হুজুর ওই যে কইছিলাম 15 কোটি, ওই তো। আমি ওই কত লাগবো? কয় 30 কোটি। আমি একটা ফিডা দে, একটা বাঁশ লইয়া ফিডা দে মাথার মধ্যে, আমি মসজিদ করতাম চাইলাম ঠিক। হুজুর ডরাইয়াম না। আমি কারণ ডরাইয়াম কি থাকি, আমি যে খেরাত রয়েছি এটাই তো বেশি। 30 কোটিটা আমি কই পাই আমি মসজিদের লেগিয়া? হুজুর আফগান আল্লাহ দিব। গতকালকে দরবার থেকে যখন বের হয়েছি হিসাব মিলে দেখলাম 4 কোটি 30 লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে। মারহাবা কইতেন না? দোতলার ছাদ হবে রমজানের আগে, 1500 বস্তা সিমেন্ট লাগে দোতলার ছাদ রাখ। আবার বুঝেন ফাত্তর লাগে কতরি, রড লাগে কতরি, মিস্ত্রি খরচ লাগে কতরি, এটাকে আন্দাজ করে আলাম 1500 বস্তা সিমেন্টে লাগে। মারহাবা কইতেন না? আমার মসজিদটা আমার একটা স্বপ্ন। জীবনে বাংলাদেশে কারো কাছে হাত পাতি নাই। এখন একটা রিক্সাওয়ালা দেখলেও আমি কথাটা কই, আমি এই যে আজকে রাত্রে মাহফিল থেকে যাব, গিয়ে মসজিদের ছাদে উঠা, উঠতে আকাশের দিকে তাকাই আল্লাহর লগে কথা কই, আল্লাহ আমি যদি মইরা যাই গিয়া এই মসজিদটা কেডা করবো? আমার ফুতাইত্রে দ্বারা তো মানুষে চিনে না, আমারে যত মানুষে চিনে।
আমি কান্দি টপ টপ করে, আমার পানি পড়ে। আমি একা, রাইতের 2টা 2:30টায় কেউ জাগনা নাই। আমি আল্লাহর লগে কই, আল্লাহ আমি তো ঘুমাইছি না, আর তুমি তো ঘুমাও না, তোমার কাছে আমার একটা দরখাস্ত আছে। তোমার বন্ধু নবী বলেছেন, মাম্মা না লিল্লাহি মসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাইবো তুমি বিলে জান্নাতে আল্লাহ ঘর বানাইবা। এই মসজিদে এই পর্যন্ত কত মানুষ কতভাবে কত টাকা দিছে, আল্লাহ গো একটা টাকা যে দিছে তারও তুমি জান্নাতে একটা ঘর বানাই দিবা। আমিন বলবেন না? আপনারা আমার কাছের মানুষ, আমি আপনাদের কাছে আসি নাই। আপনাদের এই শিব্বির আব্দুল্লাহ ওরা আমারে গিয়া যখন বলছে আমি আর না করতে পারি নাই। আমি একটু দূরে যাওয়া, বেকার জায়গায় যাওয়া কঠিন, প্রতিদিন 2টা 3টা করে প্রোগ্রাম থাকে, এজন্য আমার কষ্ট হয়। তারপর আমি এসে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলবেন না? এত সুন্দর একটা জায়গা ছিল এখানে, আমার জানা ছিল না। আমার আপনাদের কাছে একটা আবদার, এই মসজিদটা আমাদের স্বপ্ন, এই মসজিদটা আল্লাহর ঘর, আমার ব্যক্তিগতভাবে দরকার নাই। আমি যখন খাইতে বসছি, যার ঘরে আমাদের এলাকার কৃতি সন্তানের যুবক নেতা, সে গিয়ে আমার হাতে ৫,০০০ টাকা দিয়া বলে যে হুজুর নিয়ত করে রাখছিলাম মসজিদে দেব, টাকাটা দিয়ে নিয়ে আসছে, আপনি রেখে দেন। আরেকজনও দিছে কিছু টাকা। আপনারা এখানে যারা আছেন, আপনাদের কাছে আমার একটা আবদার, মায়ের জন্য দোয়া হবে, বাবার জন্য দোয়া হবে, একটা লোকও দয়া করে খালি যাইয়েন না। আল্লাহর ঘর মসজিদ আল্লাহ ঢাইলা দেবে, নিয়ে কুলাইতে পারবেন না। এই প্যান্ডেলটার ভিতরে কেউ যদি থাকে যে হুজুর আমি ৫,০০০ টাকা, আমি ১০,০০০ টাকা, আমার শিব্বির আমার কলিজার টুকরা আছে, তার কাছে দিলেও আমি পেয়ে যাব। আর এখন যদি কেউ মনে করেন যে হুজুর আমি ৫,০০০ টাকা নগদ দিলাম, আমি ১,০০০ টাকা দিলাম, আমি ২,০০০ টাকা দিলাম, আমি কলিজা ভরে দোয়া করে দেব আপনাদের জন্য। আল্লাহ যেন এই মসজিদের উসিলায় আপনাদের জীবনের গুনাহ মাফ করে, আপনাদের আব্বা আম্মা সহ আপনাদের কবর যেদিন যাবেন সেদিন যেন কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেয়। আমি প্রাণ ভরে দোয়া, মাশাআল্লাহ। নিয়ে আসেন, নিয়ে আসেন, একটা লোকও খালি যাওয়া যাবে না। এই যে ছোট্ট বাচ্চা, পকেটে টাকা থাকলে 2 টাকা দিবে, আল্লাহ ঢাইলা দেবে, নিয়ে কুলাইতে পারবে না। আমি মন ভরে দোয়া করে দেবো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দারা, কি নাম? আব্দুল্লাহ ভাই, মানে এই উঠা যাবে না, ও বাচ্চারা হ্যাঁ নিয়ে আসো। বাচ্চা আব্দুল্লাহ ভাই, উনি নগদ এই আমার মসজিদের জন্য ১,০০০ টাকা দিয়েছেন। আরেক ভাই দিয়েছেন ৪০০ টাকা। সবাই ভাবে উঠা যাবে না, আমার ছেলেরা আসবে। ওখানে আরেক ভাই দিয়েছেন, কত দিচ্ছেন? ১৫০০ টাকা। মাশাআল্লাহ। আমি মসজিদের জন্য ভাই, আল্লাহর ঘর মসজিদ, এটার বিনিময় আপনারা পাবেন, আমার লাগবে না। মা বোনেরা যারা শুনতেছেন, মা বোনেরা যারা শুনতেছেন, ওনারাও ওখান থেকে ইনশাল্লাহ শরিক হতে পারে। আল্লাহ তোমার বান্দারা আমি হাত বাড়িয়েছি তোমার ঘরের জন্য, আর তোমার বন্ধু নবীর কথা অনুযায়ী তুমি জান্নাতে একটু ঘর বানাই দিও। যারা পারেন সবাই মিলে, সেই ভলেন্টিয়ার যারা আছো, তোমরা যারা ড্রেসধারী ভলেন্টিয়ার, তোমরা একটু ভিতরে যাও। সবাই বিসমিল্লাহ বলে 100, 200, 10, 20, 50, একটা লোকও খালি যায় না, একটা লোকও দয়া করে খালি যায় না। আল্লাহর ঘর মসজিদের জন্য একটা লোক উঠেন না। আমরা দোয়া করবো এখন 1 মিনিট সময়ের ভিতরে, যারা পারেন দেবেন, না পারলে নাই। মাশাআল্লাহ, আরেক ভাই 1000 টাকা দিয়েছেন, আরেক ভাই দিয়েছেন 500 টাকা। আব্দুল্লাহ, আরে শিবির একটু একটু তদারকি করুন। মাশাআল্লাহ।